এটা হচ্ছে বাটার চিকেন, ছয় পিস চিকেন, তার সাথে দুইটা লুচি, মাত্র দেড়শো টাকায়।
আমরা খাওয়াইতে পছন্দ করতেছি, আর যেটা খাওয়াবো একদম ভালো মানের খাবার খাওয়াবো। seafood মানে অনেক হাইলি প্রাইজিং হয়, এইটা প্রমাণ করতে চাইতেছে যে seafood মানে হাইলি প্রাইস না, seafood মানে অনেক লো প্রাইসেও করা সম্ভব।
আপনার হাতে কি মাত্র একশো টাকা আছে, তাও আবার সাথে তিন থেকে চারজন ফ্রেন্ড খেতে যাচ্ছেন ভরপুর? তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনাদের জন্য। হে গাইস, আসসালামু আলাইকুম, this is Shima and welcome to my vlog by Shima Facebook page and YouTube channel. Uncle Tong থেকে কিন্তু এই সকল খাবার অর্ডার করছে। এইখানে আছে বাটার চিকেন, তার সাথে কিন্তু লুচি থাকবে, এটা একটা প্যাকেজ। তার সাথে হচ্ছে মেক্সিকান নাচোস, এইখানে ক্র্যাব আছে, এখানে নারিকেলা মাছ। ট্রাই করতেছে মিট বক্স, আর এইটার প্রাইস কিন্তু হচ্ছে দুইশো টাকা। আর নর্মালি আমরা মিট বক্স খাই কি একটা প্যাকেট থাকে, এইটা একটু ইউনিক ভাবে দিচ্ছে। আর উপরে কিন্তু আমরা চিজ এন্ড অলিভ দেখতে পারতেছি। ট্রাই করে দেখি আসলে দুইশো টাকার মিট বক্স কেমন হয়। এখানে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই আছে, সসেস আছে, চিকেন আছে, এখানে কিন্তু অলিভ দিচ্ছে। মূলত অনেক মিট বক্সে দেখা যায় অলিভটা দেখা যায় না। দুইশো টাকা অনুযায়ী কোয়ান্টিটি আমার কাছে পারফেক্ট। এখন আমি ট্রাই করবো মেক্সিকান নাচোস, আর নাচোসটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর এটার প্রাইস কিন্তু অনলি একশো টাকা। চিজ ইউজ করছে। ও ট্রাই করি। এই নাচোসটার টেস্ট আমার কাছে অনেক ভালো লাগছে। এই নাচোসে কিন্তু চিকেনের পরিমাণ অনেক বেশি আছে। এটা হচ্ছে বাটার চিকেন, আর এটা গ্রেভিটা দেখেন জাস্ট অসাধারণ। আর এখানে পাবেন এক পিস, দুই পিস, তিন, চার, পাঁচ, ছয় পিস বাটার চিকেনে ছয় পিস চিকেন, তার সাথে দুইটা লুচি, মাত্র দেড়শো টাকায়। একটু বাটার চিকেন দিয়ে লুচি ট্রাই করব। আর লুচির সাইজ গুলা কিন্তু দেখেন, ট্রাই করি আগে। ফার্স্ট আমি একটু গ্রেভিটা নিলাম, এটার টেস্টও কিন্তু অনেক ভালো। আমি একটু আপনাদের মাংসটা দেখাই। চিকেনের কোয়ান্টিটি থাকবে এইরকম সুন্দর মতো সেদ্ধ হইছে, ভিতরেও মশলা গেছে। একটা রিজনেবল প্রাইসে আপনারা বাটার চিকেন দেন লুচি খেতে পারেন। এখন একটা কথা যে বাটার চিকেন এত কম দামে কিভাবে দিতেছে?
এইটা হচ্ছে একদম অথেন্টিক বাটার, আড়ংয়ের যেই বাটারটা আমরা সেই এক নাম্বার বাটারটা ইউজ করছি। যে উপরে সাদা সাদা যেটা দেখলেন না, এইটা হচ্ছে এই ভিভো ক্রিমটা, এটা কিন্তু একদম এক নাম্বার ভিভো ক্রিম। লোকাল কোনো কিছু দিয়ে ইউজ করতেছি না, আমরা একদম অথেন্টিক যেটা ভালো মানে যেটা সেটা ব্যবহার করতেছি।
তাহলে এত কম বাজেটের ভিতরে আপনারা কিভাবে দিতেছেন?
আসলে আমরা চাচ্ছি যে এইটা খায়া মানুষের তৃপ্তি মেটানোর জন্য, আর কিছু না। আমরা খাওয়াইতে পছন্দ করতেছি, আর যেটা খাওয়াবো একদম ভালো মানের খাবার খাওয়াবো, এইটাই আমরা চিন্তা ভাবনা করে নাম।
আমি এখন ট্রাই করব নারিকেলি ফ্রাই। এইটা কিন্তু হচ্ছে সামুদ্রিক মাছ, বাট এইখানে আমার কোশ্চেন যে মাত্র একশো টাকায় আপনাকে এই কোয়ান্টিটির মানে এই লেভেলের একটা বড় মাছ কিভাবে তারা দিচ্ছে? সামুদ্রিক মাছের দাম আমরা কিন্তু নর্মালি জানি অনেক বেশি,
আসলে আমরা চাই যে আমাদের সেলটা একটু বেশি হোক, আমরা প্রাইস নিয়ে কোনো সমস্যা নাই, প্রাইস আমরা এই প্রাইসে রাখবো, কিন্তু সেলটা আমাদের একটু বেশি হোক, মানুষ যেন খাইতে আসে বেশি, খেয়ে যেন বলতে পারে না ওই আঙ্কেলস টং থেকেই খাবারটা খেয়েছি। আসলে খুবই প্রাইসেও এবং হচ্ছে স্বাদেও গুণগত মান ছিল, এইটাই আর কিছু না।
ক্র্যাবটাও কিভাবে এত কমে দিতেছেন? এই ক্র্যাবের প্রাইস কত?
এইটা মাত্র হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মিডিয়াম সাইজেরটা, এর চেয়েও বড় একটা আছে সেটা হচ্ছে তিনশো টাকা।
মিডিয়াম সাইজ।
তো অনেকেই ভাবে যে seafood মানে অনেক হাইলি প্রাইজিং হয়। তো আমরা এইটা প্রমাণ করতে চাইতেছি যে seafood মানেই হাইলি প্রাইস না, seafood মানে অনেক লো প্রাইসেও করা সম্ভব। আমরা সেটা চেষ্টা করতেছি সবার জন্য। এইটা আমরা সরাসরি চট্টগ্রাম থেকে নিয়ে আসি, একদম নিজেরা নিয়ে আসি। ইভেন আমাদের এইটার যে শেফ সে হচ্ছে চট্টগ্রামে।
এখন ট্রাই করবো নারিকেলি ফ্রাই। এখানে দুইটা সস দেখা যাইতেছে, তার সাথে কিন্তু চিপস রাখছে। আর একটু দেখাই আপনাদের এটার ভিতর। ও রে সেই, এটার মশলা বলেন, এটার মাছটা বলেন, সবকিছু অনেক মজা। আমার মনে হয় আঙ্কেল স্ট্রং এ এটা একবার হলেও ট্রাই করে দেখেন। প্রাইস অনুযায়ী আমি মনে করব আপনারা এটার ফ্যান হয়ে যাবেন। তো এখন আমি খেতে যাচ্ছি সামুদ্রিক ক্র্যাব। দুইশো পঞ্চাশ টাকায় আপনারা ক্র্যাব পাচ্ছেন, তাও কি আঙ্কেল স্ট্রং এ। নর্মালি হচ্ছে ক্র্যাব গুলো হয় কি ওনারা ফ্রাই করে, বাট এখানে একটু ওনারা মশলা টাইপ রাখছে, গ্রেভি রাখছে। আর দেখেন ফার্স্ট টাইম ভাবছিলাম হয়তো বা ভিতরে গুলা ভিতরেই আছে, বাট ওনারা দেখি আলাদা করে সুন্দর মতো ডেকোরেশন করে দিচ্ছে। গ্রেভিটাই তো আমার কাছে খুব ভালো লাগতেছে। ওনাদের ক্র্যাবটা জাস্ট অনেক মজা, মানে হাইলি রিকমেন্ড। এখানে আসলে আপনারা ফিশ আইটেম গুলা ট্রাই করবেন।
আমাদের হচ্ছে রাজবাড়ী মাঠ থেকে বিশ টাকার মাত্র অটো ভাড়া, আমতলী শাহিন মামার চায়ের স্টলের অপোজিটে কার্নিভাল ইকো রিসোর্টে আর কি। এইটা আমাদের ওপেন হয় ঠিক সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত আমরা থাকি। সামনে হচ্ছে রামাদান, তো আমরা রামাদানের জন্য অনেক ফাস্টফুডই কিন্তু বন্ধ থাকে, আমাদেরটা বন্ধ রাখবো না, আমরা রামাদানের জন্য স্পেশাল কিছু নিয়ে এসেছি। তো সেটা দেখার জন্য আমাদের যেই ফেসবুক পেজ আছে আঙ্কেল স্টকের, সেখানে চোখ রাখবেন, আমরা জানিয়ে দিব ইনশাল্লাহ। এখানে চাইলে ছোটখাটো পার্টিও করতে পারে অনেক।
আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।